আল্লাহ পাক বলেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম কাযালিকা সাখখারহা লাকুম লিতুকাব্বিরুল্লাহা আলা মা হাদাকুম ওয়া বাশশিরিল মুহসিনিন। বলে আল্লাহু আকবার। সূরা হাজ বাইশ নম্বর সূরা সতেরো নম্বর পারার পনেরো নম্বর পৃষ্ঠার শেষ নাম্বার লাইনে সাতত্রিশ নম্বর আয়াতটা আল্লাহ পাক বলেন, কোরবানির পশুর রক্ত গোশত কোনটাই আমি আল্লাহর গায়ে পৌঁছে না, এতটুকু পৌঁছে বান্দা তোমাদের তাকওয়া। কে বলছেন জানেন? আবারও রিপিট করে বলছি, দশ লক্ষ বিশ লক্ষ এক কোটি টাকা দামের কোরবানির পশু ক্রয় করলেন, এর রক্ত মাংস কোনটাই আল্লাহর দ্বারে পৌঁছে না, পৌঁছবে না। এতটুকু শুধু আপনার আমার পৌঁছবে তাকওয়া। নাম কি বলেন? তাকওয়া। আল্লাহ পাক বলেন, এতটুকু তোমাদের পৌঁছবে তাকওয়া। কাযালিকা সাখখারহা লাকুম। আল্লাহ তাআলা বলেন, এই পশুগুলিকে আমি আল্লাহ তোমাদের অধীন করে দিয়েছি, এই পশুগুলি থেকে তোমরা কোরবানি আদায় করবে, জবেহ করার পরে তোমরা এর মাংস খাবে, গোশত খাবে। এজন্য আমি আল্লাহ এই পশুগুলিকে তোমাদের জন্য অধীনস্থ করে দিয়েছি। ওয়ালিতুকাব্বিরুল্লাহা আলা মা হাদাকুম। এরপরে আল্লাহ তাআলা বললেন, আমি যেহেতু তোমাদেরকে লাইন দেখিয়ে দিয়েছি, পথ যেহেতু দেখিয়ে দিয়েছি, এজন্যই তোমরা আমি আল্লাহর বরত্ব প্রকাশ করবে। কে বলছেন জানেন? আবারও রিপিট করে বলছি, চতুষ্পদ সকল জন্তু জানোয়ার যেগুলি আল্লাহ তাআলা আপনার আমার জন্য হালাল করে দিয়েছে, আল্লাহ তাআলা বলেন এগুলি তোমরা কোরবানির দিনে জবেহ করবে আর এগুলি তোমরা খাবে, আর আমি আল্লাহর তোমরা বরত্ব প্রকাশ করবে। এই যে লিতুকাব্বিরুল্লাহ, অবশ্যই তোমরা আমি আল্লাহর বরত্ব প্রকাশ করবে, আমার মহিমা প্রকাশ করবে। কেন করবে জানো? আলামা হাদাকুম, আমি তোমাদেরকে রাস্তা পথ দেখিয়ে দিয়েছি, এইটা করলে তোমরা আখেরাতে জান্নাতে যাবে, আর এটা করলে এর কারণে জাহান্নামে যাবে। এমন পথ দুইটা দেখিয়ে দিয়েছেন কে জানো? বলে।
এই জন্য তামাম পৃথিবীতে যত সৃষ্টি আছে, কোন সৃষ্টির ভেতরে এমনটা আল্লাহ তাআলা দেয়নি যে তারা বুঝতে পারে এটা ভালো এটা মন্দ। শুধু একটা মাত্র সৃষ্টিকে আল্লাহ তাআলা এই জ্ঞানটুকু দিয়েছে, তার নাম মানুষ। তার নাম সূরা শামসের আট থেকে দশ নম্বর আয়াতে পাবেন আল্লাহ পাক বলেন, ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা। আল্লাহ তাআলা বলেন, মানুষকে আমি আল্লাহ অবশ্যই ভালো মন্দের জ্ঞান দিয়েছি, কোনটা ভালো কোনটা মন্দ একমাত্র মানুষরাই বুঝতে পারবে। এই জন্য আল্লাহ যেহেতু পথ দেখিয়ে দিয়েছেন, আল্লাহ যেহেতু আপনাকে আমাকে নির্দেশনা দিয়েছেন, এজন্য আপনাকে আমাকে অবশ্যই আল্লাহ তাআলার ওই সকল নির্দেশনা অবশ্যই পালন করা লাগবে। এদের শেষ অংশে আল্লাহ তাআলা বললেন, আওয়াশিরিল মুহসিনিন, সুসংবাদ ওই সমস্ত মুহসিন সৎকর্মশীল বান্দা বান্দীদের জন্য। কে বলছে? বেরামপুরবাসী, আপনি কি বুঝলেন এই আয়াত থেকে? যেহেতু কোরবানির পশু রক্ত গোশত কোনটাই আল্লাহর দ্বারে পৌঁছে না, পৌঁছে শুধু এতটুকু আপনার আমার তাকওয়া। এই জন্য কোরবানির পশু যেন আমরা তাকওয়া করে কোরবানি করতে পারি। পারবো তো? অবশ্যই আমরা পশু জবাই করবার সময়, পশু জবাই করার সময় অবশ্যই আমরা তাকওয়া ভরে যেন পশুর গলায় ছুরি চালাতে পারি, আল্লাহর ভয় ভীতি নিয়ে যেন একেবারে গোশত খাওয়া পর্যন্ত সব কাজ আমরা সারতে পারি। সূরা হাজ চৌত্রিশ নম্বর আয়াতে আপনি পাবেন, আল্লাহ পাক বলেন, ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকাল লিয়াযকুরু ইসমাল্লাহ আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম। আল্লাহ বলেন, প্রত্যেক জাতির জন্য, উম্মার জন্য আমি আল্লাহ কোরবানির একটা নিয়ম করে দিয়েছি। কি নিয়ম জানো? লিয়াযকুরু ইসমাল্লাহ, ওরা ওই কোরবানির পশুকে আমি আল্লাহর নামে জবাই করবে। কে বলছেন? বলেন, কোরবানির পশু জবাই হবে কার নামে? প্রত্যেকটা জাতির জন্য, কওমের জন্য আল্লাহ কোরবানির একটা নিয়ম করে দিয়েছে। তারা কোরবানির পশুগুলি জবাই করবে এক আল্লাহর নামে।
আপনি আল্লাহর নাম বাদ দিয়ে যদি বাবার নামে, মায়ের নামে, খাজার নামে, বাবার নামে, মাজারের নামে, গাছের নামে জবেহ করে ফেলেন, এটা আপনার জন্য হয়ে যাবে হারাম। এর ব্যাখ্যা কোথায় পাবেন? সূরা মাইদা পাঁচ নাম্বার সূরা, ছয় নাম্বার পারা, ছয় নাম্বার পৃষ্ঠার প্রথম নাম্বার লাইনের তিন নাম্বার আয়াতের প্রথম অংশে আল্লাহ দিয়েছেন, হুররিমাত আলাইকুমুল মাইতাতু ওয়াদ-দামু ওয়া লাহমুল খিনজির ওয়া মা উহিল্লা লিগায়রিল্লাহি বিহি। বলেন আল্লাহু আকবার। আয়াতের দিকে খেয়াল করেন, আল্লাহ তাআলা বলেন মৃত্যু, পশু, রক্ত, গোশত এবং ওয়ালাহমুল খিনজির, শুকরের মাংস আমি আল্লাহ তাআলা তোমাদের জন্য হারাম করেছি। ওমা উহিল্লা লিগায়রিল্লাহি বিহি, আমি আল্লাহর নাম বাদ দিয়ে যে পশু জবেহ হবে আমি আল্লাহ ওটাও তোমাদের জন্য হারাম করে দিয়েছি। কথা কি শুনতেছেন? তাহলে আল্লাহর নাম বাদ দিয়ে যদি মায়ের নামে, বাবার নামে পশুর গলায় ছুরি চলে, এটা কি আপনার আমার জন্য হালাল না হারাম? এজন্য খুব খেয়াল করতে হবে, মাতাব্বরি চলবে। অনেকে আছে না অনেক ন্যাকামো করে, ইয়া বড় একটা খাতা নিয়ে এসে ও একেবারে মায়ের নাম বাবার নাম মানে চোদ্দ গোষ্ঠীর নাম পড়তে পড়তে হুজুরের দোয়া কালাম, কারণ হুজুরের তো সময় নেই ভাই। হুজুর তো আর শুধু আপনার ওইটা জবাইয়ের অপেক্ষায় নেই, উনি আপনার এটা জবাই করার পরে ওখানে যাবে ওখানে যাবে। হুজুর তো আগেই তালিকা করেছে কালকে কতগুলো গরু মারবে, কতগুলো বকরি জবাই করবে। একেবারে গরু জবাই করা, কোরবানির পশু জবাই করা যে খুব একেবারে কঠিন কাজ তা না। যদি আপনি পারেন ওই রকম আপনার ভেতরে যদি সব সাহসিকতা থাকে, আপনি যদি মনে করেন যে না আমি পারবো, একেবারে বিশাল কিছু না, নিজের পশু নিজেই জবাই করবেন। নিজের পশু নিজে জবাই করা সবচেয়ে উত্তম। যদি না পারেন নিহায়েত যারে তারা জবাই করে নেবেন, পারলে আপনি পাশে দাঁড়িয়ে থাকবেন, ছুরি চলবে আর আপনি বলবেন আল্লাহু আকবার, ছুরি চলবে আর কি বলবেন? বলেন, যতবার ছুরি চলবে বরত্ব প্রকাশ হবে কার? যে লিতুকাব্বিরুল্লাহ, আপনি আল্লাহর বরত্ব প্রকাশ করবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। পারবেন না? বেরামপুর বাসী কে বলছে?
যেহেতু কোরবানির পশু রক্ত গোশত কোনটাই আল্লাহর দ্বারে পৌঁছে না, শুধু পৌঁছে তাকওয়া। আপনি তাকওয়া ভরে যদি কোরবানির পশু জবেহ করতে পারে, এর রক্ত জমিনে পড়ার পূর্বেই মহান মালিক আপনার কোরবানি কবুল করে ফেলবে। বিশ্বনবী যখন সাহাবীদেরকে কোরবানির গুরুত্ব সম্পর্কে কথা শোনাচ্ছিলেন, ওই সময় সাহাবীরা বলে ফেললেন, মাহাদিহিল উদাহি, এ রাসূল কোরবানি কি? নবীজি বললেন, ক্বালা সুন্নাতা আবিকুম ইব্রাহিম, এটা হচ্ছে তোমাদের পিতা ইব্রাহিমের সুন্নাহ। সাহাবীরা প্রশ্ন করে বসলেন, ক্বালু ফামা লানা ফিহা, হে রাসূল এতে আমাদের লাভ কি, এতে আমাদের উপকার কি? নবীজি বললেন, ক্বালা বিকুল্লি শারাতিন হাসানা, এই কোরবানির পশুর প্রত্যেকটা লোমের বিনিময় একটা করে নেকি তোমাদের আমলনামায় আল্লাহ দান করবে। আল্লাহ তাআলার রাজি খুশির জন্য তাকওয়া ভরে যদি কোরবানির পশুর গলায় ছুরি চালাতে পারেন, রক্ত জমিনে পড়ার পূর্বে এই মহান আল্লাহ আপনার কোরবানি কবুল করবে। দুই নম্বরে কোরবানির পশুর প্রত্যেকটা লোমের বিনিময় একটা করে নেকি আল্লাহ আপনার আমলনামায় দান করবে। তাই আমাদের কঠিন মুসিবতের দিন যখন কায়েম হবে, এই কোরবানির পশুগুলি আপনার আমার জন্য ওই দিন জান্নাতে নেবার জন্য বাহন হয়ে দাঁড়িয়ে যাবে। আমরা সবাই জানি আমাদের কঠিন মুসিবতের দিন যখন কায়েম হবে, আল্লাহ তাআলা ওই দিন জাহান্নামের ওপরে একটা ব্রিজ নির্মাণ করবে, একটা কালভার্ট নির্মাণ করবে। ওয়া ইম মিনকুম ইল্লা ওয়ারিদুহা কানা আলা রাব্বিকা হাতমান মাকদিয়া। বলেন আল্লাহু আকবার। আপনি যার ব্যাখ্যা সূরা মারিয়ামের একাত্তর নম্বর আয়াতে পাবেন। আল্লাহ তাআলা বলেন, কিয়ামতের কঠিন মুসিবতের দিন যখন কায়েম হবে, প্রত্যেকটা মানুষের জন্য জাহান্নামের উপরে একটা কালভার্ট, একটা সেতু, একটা ব্রিজ নির্মাণ করা হবে, যেটাকে আমরা বলি পুল সিরাত। কি নাম? এটা তো খুব বড় হবে, মাথার চুলের চেয়েও চিকন হবে, তরবারির চেয়েও ধারালো হবে।
এই যে ব্রিজটা আপনি যে পার হবেন, আপনি ইচ্ছে করলে কিন্তু পার হতে পারবেন না। আপনি যদি আল্লাহর জন্য হতে পারেন, জীবনের সব কিছু যদি আপনি আল্লাহর জন্য করতে পারেন, হয়তো আল্লাহ তাআলা এমন কিছু সিস্টেম আপনার জন্য তৈরি করে দেবে, চোখ বন্ধ করতে দেরি আর আপনি ওই পুলসিরাত জাহান্নামের উপরে নির্মিত কালভার্ট পার হতে দেরি না। এই আয়াত নিয়ে সব আলেমরা ব্যাখ্যা দিয়েছে, যারা ইমানদার, যারা মুমিন, এরা শুধু চোখ বন্ধ করতে যতটুকু সময়, চোখ বন্ধ করে এরপরে খুলতে, চোখ বন্ধ করতে আর খুলতে যতটুকু সময়, এতটুকু সময়ের আগে আল্লাহ তাদেরকে এই ব্রিজ, এই কালভার্ট, এই পুলসিরাত পার করে দেবে। বেরামপুরবাসী কি বলছিলাম, কিয়ামতের কঠিন মুসিবতের দিন যেদিন কায়েম হবে, কোরবানির পশুগুলো এই প্রত্যেকের জন্য এক একটা বাহন হবে। ওরা ডাক দিয়ে বলবে, রব্বুল আলামিন, এই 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 লোকগুলো আল্লাহ তোমার রাজি খুশির জন্য ইব্রাহিম আলাইহিস সালামের মতো করে তাদের জমানো কষ্টের টাকা দিয়ে আমার বাজারে গিয়ে ক্রয় করে তোমার জন্য কোরবানি করেছে। রব্বুল আলামিন মেহেরবানি করে যারা মহাব্বত করে আমাকে তোমার রাস্তায় বিলীন করে দিয়েছে, আজকে তাদেরকে আমার আমার পিঠে উঠাই দেয়া হোক, সব শেষ তাদেরকে নিয়ে আমি জান্নাতে যেতে চাই। এরকম মন মানসিকতা নিয়ে আমাদের কোরবানি করা লাগে। আছে আমাদের ওই মন মানসিকতা আছে, অত নেই, ও তো অনেকের নষ্ট হয়ে গেছে। গরু কেনার সময় আগে কাসাইরে বলছি, ভাই ভাগ তো সাতটা, টাকা তো দেড় লাখ, তো আধা মন করে গোস্ত পাওয়া যাবে কিনা? আমাদের তো ম্যাক্সিমাম মানুষের কোরবানি হবে শুধু গোস্ত খাওয়া, হ্যাঁ আল্লাহর জন্য হবে না। নিয়তের ভেতরে যদি গরমিল থাকে কাজ হবে বলেন? এই জন্য নিয়ত সহি করেন, সময় আছে। কোরবানির পশু আপনি ক্রয় করেছেন কার জন্যে? আরে ভাই আপনি খাবেন, আল্লাহ তো আপনার গোস্ত চায় না। না ওই ওই রকম হবে যে ঈদুল আজহার নামাজ শেষ হবার পরে জিবরাইল মসজিদে মসজিদে লোককে ওই আপনার ফেরেশতা পাঠিয়ে দেবে, আর মাইকে অটোমেটিকলি আওয়াজ হবে যে তিন ভাগের এক ভাগ এখানে দিয়ে দেন। নাকি আপনার পশুর গোশত আপনি খাবেন, আল্লাহ দেখতে চায় আপনার ভিতরের অবস্থা।
গোশত খাওয়ার যাদের নিয়ত আছে নিয়ত ছেড়ে দেন। কোরবানি হবে কার জন্য জানো? বলেন। আপনাদেরকে গত জুমার আগের জুমায় শুনিয়েছিলাম, আদম আলাইহিস সালামের দুই পুত্র হাবিল আর কাবিল, তারাও দুজন কোরবানি করছিলেন, কিন্তু দুজনার নিয়ত ছিল দুই রকম। একটার একজনের নিয়ত ছিল, বিশেষ করে কাবিলের টার্গেট ছিল এই কোরবানির মধ্য দিয়ে তার সুন্দরী বোন আকলিমারে বিয়ে করবে, আর হাবিলের নিয়ত কিন্তু ওটা ছিল না। হাবিলের নিয়ত ছিল কার জন্য জানো? এই জন্য আল্লাহ তাআলা হাবিব হাবিলের আহ কোরবানিটাকে আল্লাহ তাআলা তামাম পৃথিবীবাসীর জন্য আল্লাহ তাআলা কি একটা শিক্ষা আকারে রেখে দিয়েছেন। শেষে আল্লাহ তাআলা আহ এই কথা বলেছেন যে ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, নিশ্চয় আমি আল্লাহ মুত্তাকিদের কোরবানি করব। আমরা যেন মুত্তাকি হয়ে আমরা যেন কোরবানির পশুগুলি আমরা জবেহ করতে পারি, পারবো তো ইনশাআল্লাহ?